এই মা, তোমার সাজা হইছে?
হ্যাঁ বাবা।
হইছে?
হ্যাঁ।
তাহলে আসো, তুমি কলেজের থেকে একটু তাড়াতাড়ি এসো।
আচ্ছা।
আচ্ছা যাও, আর দুইটা যে কলেজে গেছে খবর নাই, তুমি মা তাড়াতাড়ি এসো। হ্যাঁ আচ্ছা যাও, দেখে না যাইও, দেখে না।
আসসালামু আলাইকুম। তাহলে বাবা আমি কলেজে যাই।
আচ্ছা একটু তাড়াতাড়ি এসো।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যাও দেখে যাইও। এক বোন গেল গা কলেজে, তোরা তোকে হুইয়াই রইলি তো খাওয়ামো কোন দিকে কেমবে? কি রে তো এক পাগলি, তুই তো ওই তালে দিয়েছ, ওটা আইয়া লই আইলে তারপর করে খাওয়ামো। ও বলে দা ও বো বো দুইটা পাগল পুলানে পড়ছি, দুটা পাগল পুলানে পড়ছি, কোনো কাজ করা পারলাম না। এই যে জীবনে কি করলাম পাপ কামিয়ে, অবৈধ সম্পদ তো অনেক করলাম, দুই পোলা হয়ে গেছে প্রতিবন্ধী, মেয়ে একটা দেখ সুন্দরী পরের ঘরে যাইব, কেরা কি করে খাওয়াইবো না করে আল্লাহ জানে। এখন আমি আমি যে কেমবে চললাম এত সয় সম্পত্তি কইরে কি করলাম এত দুনিয়ার পাপ কইরে আমি, আল্লাহ আমার কতদিন রাখে জানি না। এই পাপ তো আমার ছাড়া কেউ এটা ভাগেও নিব না, পাপের কামাই সব কিছু আমারই করে নিতে হইব। কি করলাম এত সয় সম্পত্তি কইরা, আমি আমার খাইবারও ভাগ্য না, এই দুই পোলাই তো পাইবই না, মেয়ে দেবো গা পরের ঘরে, কিরকম ছেলে পাইবো না পাইবো আল্লাহ জানে, খালি সাজগুজ করে খালি যাই যাই। জীবনে অনেক পাপ কামিয়া অনেক সয় সম্পত্তি করছি, আল্লাহ হনার আমি এগুলি করবার চাই না, আল্লাহ তুমি আমারে মাফ করে দিও।
আমি শেষ জীবনে দেখি অন পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে আল্লাহ আল্লাহ করি, দেখি আল্লাহ যদি আমার মাফ করে। তুমি আমার দিকে খেয়াল রেখো আল্লাহ। আমার তিনটা সন্তান, দুইটাই আমারও প্রতিবন্ধী, এক মেয়ে তাও আছে, যাই আল্লাহ যদি দিবে দেয়, কোনো ঘরে দেয় ভালোভাবে পড়ে থাক, এটাই দোয়া করি। আমার শেষ জীবনে আল্লাহ তুমি আমার আর পাপ কামাইবার দিও না, আমি নামাজ রোজা কইরে আল্লাহর কাছে দোয়া চাই।
আমার তো মা নেই, আমার বাবা আছে আর দুইটা প্রতিবন্ধী ভাই আছে। সমস্যা নাই, আমরা যেহেতু বিয়ে করে ফেলেছি, আমার বাবা হয়তো বা একটু কষ্ট পাবে, সমস্যা না, ওটা ম্যানেজ হয়ে যাবে, বুঝছো? চলো। যে না, বাবারে সালাম আলকি দিও, বুঝছো? তুমি চিন্তা করো না, তুমি ভয় পেও না, যেহেতু আমরা বিয়ে করেই ফেলছি, ভয়ের কোনো সাবজেক্ট নেই।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। বসো। ওই ছেলেটা কে
বাবা, আমি ওকে বিয়ে করে ফেলছি।
বিয়ে করছো?
হ্যাঁ
তোর বাপ যে বাসা আছে তুই জানস? দুই পোলা তো প্রতিবন্ধী, তুই আমার একটু জানাবি না?
হ্যাঁ,
বিয়ে করে নিয়ে বসছ, হ্যাঁ এটা কি করছ?
হঠাৎ করে বিয়ে করছি।
হঠাৎ করে তুই বাপের জিজ্ঞাবি না? তোর ভাই দিলে না পাগল, বাপের তো বাসা আছে, এটা কি করছ তুই? ওর বাড়ি কনে? কোন
আমি অনেক ওকে ভালোবাসি।
ভালোবাস?
হুম, ওর বাড়ি ঢাকা।
ওর বাড়ি কোথায়?
বাবা মাইনা লন, আমার ব্যবসা বাণিজ্য আছে, টাকা পয়সা অভাব নাই,
ব্যবসা বাণিজ্য করো তো?
বাড়ি গাড়ি সব আছে।
আমার দুইটা বলে বাবা প্রতিবন্ধী, আর মেয়েটা ভালো পড়ালেখা করতেছে, তুমি একটু খেয়াল রেখো দিকে। হ্যাঁ, এই যে বাবা আমার দুই ছেলেদের প্রতিবন্ধী,
হ্যাঁ
এটা আমার দুই ভাই, বুঝছো?
কিচ্ছু বুঝছো, এগুলি বাঁচা না বাঁচা একই কথা।
হ্যাঁ
তুমি আমার মেয়েটা দিয়ে খেয়াল রেখো,
হ্যাঁ
হ্যাঁ
এইগুলি আল্লাহ যে কথা বাঁচিয়ে রাখে আমি এই নিয়ে চলি।
বাবা, বাবা আমি ওকে প্রথম থেকে আমি অনেক অনেক ভালোবেসেছি।
হ্যাঁ, যাই ভালোবাসো তোমার ভালোই, আমার আমার ভালোই। বাবা খেয়াল রেখো, মেয়েটা কিন্তু খুব ভালো,
হ্যাঁ
খুবই ভালো মেয়ে।
হ্যাঁ।
হ্যাঁ ভালো ভালো, দুজন ভালো। হ্যাঁ
বাবা আমি তাহলে উঠি।
ঠিক আছে, উঠো, আইসো আইসো তোমরা।
আচ্ছা।